আর গেটে খুব ভিড়, দেখো আমরা চারজন দাঁড়িয়ে আছি। তো দেখো এটা হচ্ছে তোমার মা ভবতারিণীর মন্দির। সকাল সকাল মায়ের দর্শন হয়ে গেল। আর আমাদের ট্রেনটা এখন যে ব্রিজ দিয়ে যাচ্ছে এই ব্রিজটার নাম হচ্ছে তোমার, আর নিচের যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার হাওড়ার লাইন। দেখো একটা নিচে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, এদিকে সোজা গেলে তোমার হাওড়া। আর বিধাননগর স্টেশনের আগে নাম ছিল হচ্ছে উল্টোডাঙ্গা। পরবর্তীকালে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামে এই স্টেশনটির নামকরণ করা হয় হচ্ছে। আর এটা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়, দেখো দার্জিলিংয়ের পাহাড়। দমদম ছাড়লে ডানকুনি গেলে এই দার্জিলিংয়ের পাহাড়টা দেখতে পাবে। আর এই দক্ষিণেশ্বর হচ্ছে তোমার শিয়ালদা ডানকুনি লাইনের উত্তর চব্বিশ পরগনা জেলার শেষ স্টেশন, এরপরে হাওড়া জেলা পড়ে যাবে।
এশিয়ার
সব থেকে বড় বইয়ের মার্কেট কলেজ স্ট্রিট, সেটাও এই শিয়ালদায় পেয়ে যাবে।
ছেড়ে
আমাদের ট্রেনটি বালিঘাট স্টেশন থেকে, আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে, কারণ এমন একটা স্টেশন, এই স্টেশনের দ্বারা তোমরা দুটো ডিভিশনের ট্রেন পেয়ে যাবে। তোমরা যদি নিচে যাও যেখানে বালি স্টেশন আছে সেখানে গেলে তোমরা হাওড়া ডিভিশনের ট্রেন পেয়ে যাবে, আর ওপরে যদি আসো তাহলে তোমরা শিয়ালদা ডিভিশনের ট্রেন পেয়ে যাবে। আর আমার বরাবর ট্রেন জার্নি করতে সত্যি খুব ভালো লাগে, আর লোকাল ট্রেন হলে কোনো কথাই নেই। গ্রীষ্ম কিংবা বর্ষা, লোকাল ট্রেনই হচ্ছে সাধারণ মানুষের ভরসা। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর আজকের ট্রেন জার্নিটা করব এই শিয়ালদা থেকে একেবারে ডানকুনি জংশন পর্যন্ত। শিয়ালদা থেকে যে ট্রেনটি করে আমি ডানকুনি জংশন যাব তার ট্রেন নাম্বার হচ্ছে three triple two one Sealdah Dankuni local. Sealdah থেকে ডানকুনি পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে একুশ কিলোমিটার, আর এই একুশ কিলোমিটার কভার করতে আমাদের এই লোকাল ট্রেনটির সময় লাগবে চুয়াল্লিশ মিনিটের মতন। টোটাল নখানা স্টেশনে আমাদের এই ট্রেনটির স্টপেজ আছে। শিয়ালদা থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ, আর আমাদের এই ট্রেনটি সকাল আটটা বেজে তিরিশ নাগাদ ডানকুনি স্টেশনে পৌঁছে দেবে। আর আমি যেহেতু এখনও বর্তমানে শিয়ালদা রেলওয়ে স্টেশনে আছি, তো শিয়ালদা রেলওয়ে স্টেশন সম্পর্কে যদি বলি তো এই স্টেশন কোড হচ্ছে S D A H, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তোমার শিয়ালদা নিজেই। টোটাল একুশখানা প্ল্যাটফর্ম রয়েছে, আর ট্র্যাক রয়েছে হচ্ছে তোমার আঠাশখানা। স্টেশনটিকে চালু করা হয়েছিল আঠেরোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে তোমার উনিশশো ষাট সাল নাগাদ। প্রতিদিন প্রায় ওয়ান পয়েন্ট টু বিলিয়নের বেশি মানুষ এই স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করে। প্রচুর লোকাল ট্রেন এবং দূরপাল্লার এক্সপ্রেস এবং প্যাসেঞ্জার ট্রেন এই শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। শিয়ালদা স্টেশনের দুটো সেকশন আছে, একটা হচ্ছে নর্থ সেকশন আর একটা হচ্ছে তোমার সাউথ সেকশন। নর্থ সেকশনের ট্রেন ধরে তোমরা খুব সহজেই নৈহাটি, ডানকুনি আর ওদিকে বারাসাত হয়ে হাসনাবাদ কিংবা বনগাঁর দিকে চলে যেতে পারবে। আর সাউথ সেকশনের ট্রেন ধরে তোমরা খুব সহজে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সোনারপুর, বারুইপুর, বজবজ, মাঝারহাটের দিকে চলে যেতে পারবে। তাছাড়াও এই শিয়ালদা স্টেশনের আশেপাশে তোমরা পেয়ে যাবে রাজাবাজার, মল্লিক বাজার, কোলে মার্কেট এবং এশিয়ার সব থেকে বড় বইয়ের মার্কেট, কলেজ স্ট্রিট, সেটাও এই শিয়ালদায় পেয়ে যাবে। তবে তার জন্য যেতে হলে তোমাদের একটু মিনিট দশেক হাঁটতে হবে, কিংবা তোমরা এই স্টেশনের বাইরে বেরিয়ে অটো কিংবা বাসে করে যেতে পারো। তাছাড়াও এই স্টেশন থেকে তোমরা খুব সহজেই হাওড়া স্টেশনে বাসে করে চলে যেতে পারবে। তার পাশাপাশি এই শিয়ালদা স্টেশনে তোমরা পেয়ে যাবে হচ্ছে গ্রিন লাইন মেট্রো পরিষেবা। সে মেট্রো করে তোমরা ফুলবাগান করুণাময়ী হয়ে সল্টলেক সেক্টর ফাইভে আরামসে চলে যেতে পারবে। তো আজকের পুরো ট্রেন জার্নিটাই তোমরা দেখতে থাকো, একেবারে শিয়ালদা থেকে ডানকুনি জংশন পর্যন্ত প্রত্যেক কটা স্টেশন আমি কভার করব এবং তার সাথে প্রতি কটা স্টেশনের আমি সঠিক ইনফরমেশন দেবো। তো আমি এখন শিয়ালদা স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মের এদিকে চলে এসেছি, আর আমি এখন যাব হচ্ছে ওই সামনের দিকে। তার কারণ আমাকে সাইনবোর্ডে দেখতে হবে যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের আজকে ডানকুনি লোকাল দেয়। শিয়ালদা স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি যাওয়ার জন্য অলরেডি ট্রেন দিয়ে দিয়েছে। আর আমি ভিডিও ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য সেই ছ নম্বর প্ল্যাটফর্মে গিয়েছিলাম। ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে না বেরোতে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল যে দশ নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি দিয়েছে। এখন যাই ওই মিডিল থেকে উঠবো। তো উঠে পড়ি ট্রেনের ভেতরে, তার কারণ আমাদের ট্রেন এখনও ছাড়তে পাঁচ মিনিটের মতন সময় আছে। এটা হচ্ছে তোমার দশ নম্বর প্ল্যাটফর্ম যেখানে ডানকুনি দিয়েছে, আর এই পাশেরটা হচ্ছে তোমার এগারো নম্বর প্ল্যাটফর্ম। তো ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। নির্ধারিত সময় থেকে ছ মিনিট লেট করে আমাদের ডানকুনি লোকাল দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল শিয়ালদার। আর এবার তোমাদের বলি, এই শিয়ালদা থেকে ডানকুনি পর্যন্ত এন্ড টু এন্ড আমার ভাড়া পড়লো হচ্ছে দশ টাকা। আর দেখো, এটা হচ্ছে শিয়ালদার ডিআরএমের অফিস, বহুত পুরনো অফিস, বহুত পুরনো। আর আমার দাদু যখন আগে রেলের চাকরি করতো, আমার দাদু তো এখন নেই, অনেক আগে মানে দশ বছর আগে মারা গেছে, তখন এই ডিআরএমের অফিসে নাকি আমার মাকে নিয়ে আসতো প্রায়। দেখো, তো আমাদের এই ডানকুনি লোকালের ফার্স্ট স্টপেজ হচ্ছে বিধাননগর। তো বিধাননগর স্টেশনটা আসলে আমি তোমাদের বিধাননগর স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর ডাউনে একটা লোকাল ট্রেন ঢুকছে, বারাসাত কারশেডের আশি হাজার সিরিজের গাড়ি, বারো কোচে। আর এটা হচ্ছে তোমার শিয়ালদার ইএমইউর যে লোকাল ট্রেন আছে, নারকেলডাঙ্গা কারশেড। আর তোমাদের সুবিধার্থে বলে রাখি, ইস্টার্ন রেলওয়ের আন্ডারে টোটাল চারখানা ডিভিশন আছে। ফার্স্ট হচ্ছে তোমার হাওড়া, সেকেন্ড হচ্ছে তোমার শিয়ালদা, থার্ড হচ্ছে তোমার আসানসোল, ফোর্থ হচ্ছে তোমার মালদা। তো দেখো ডাউনে আর একটা ট্রেন ঢুকলো শিয়ালদাতে যাওয়ার জন্য। মানে শিয়ালদায় আসলে লোকাল ট্রেনের ছড়াছড়ি, একটার পর একটা লোকাল ট্রেন ঢোকে আর ছাড়ে, ঢোকে আর ছাড়ে।
তো শিয়ালদা স্টেশন থেকে তিন কিলোমিটার পথ আসলাম আমাদের জার্নির ফার্স্ট স্টপেজ বিধাননগর রোড, যার স্টেশন কোড হচ্ছে বিএনএক্সআর, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তোমার শিয়ালদা। টোটাল চারখানা প্ল্যাটফর্ম আছে। আর বিধাননগর স্টেশনের আগে নাম ছিল হচ্ছে উল্টোডাঙ্গা। পরবর্তীকালে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের নামে এই স্টেশনটির নামকরণ করা হয় হচ্ছে বিধাননগর। আর শিয়ালদা ডিভিশনের সেকেন্ড ব্যস্ততম রেলওয়ে স্টেশন হচ্ছে এই বিধাননগর রেলওয়ে স্টেশনটি। বহু অফিস যাত্রী এই স্টেশনটিকে ব্যবহার করে থাকে। আর এই স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা খুব সহজেই অটো কিংবা বাসে করে ওদিকে সল্টলেক সেক্টর ফাইভ আর এদিকে তোমরা লেক টাউন বাগুইহাটি হয়ে সোজা এয়ারপোর্টের দিকে চলে যেতে পারবে। মানে এদিকে মানে আমরা হচ্ছে বাস সাইডের দিকে রোড ধরে তোমরা সোজা খান্না হয়ে ওই শোভাবাজার সুধানটির দিকে চলে যেতে পারবে। তাছাড়াও এই বিধাননগর স্টেশন থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিট পড়বে হচ্ছে কলকাতা স্টেশন। আর আমার ইউটিউব চ্যানেলে সে ভিডিওটাও আছে যে তোমরা কিভাবে এই বিধাননগর স্টেশন থেকে কলকাতা স্টেশন যাবে। তো দেখো আমরা এখন বিধাননগর স্টেশন ডিপার্চার করছি, আর তোমাদের দেখাচ্ছি যে কলকাতা স্টেশন গেলে তোমরা কোথা দিয়ে যাবে। এই যে নিচের রাস্তা আছে, এই নিচের রাস্তা দিয়ে তোমরা কলকাতা স্টেশন চলে যেতে পারবে। আর এখান থেকেও কলকাতা স্টেশন দেখা যায় ওই যে দূরে। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি বিধাননগর রোড জংশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে দমদম জংশন। তো দমদম জংশন স্টেশনটা আসলে আমি তোমাদের দমদম জংশন স্টেশনটাকে দেখিয়ে দেবো। শিয়ালদা স্টেশন থেকে ছ কিলোমিটার পথ আসলাম আমাদের জার্নির একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন দমদম জংশন, যার স্টেশন কোড হচ্ছে ডিডিজে, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। আর দমদম জংশন হচ্ছে তোমার শিয়ালদা ডিভিশনের তৃতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আর এই দমদম জংশনের যোগাযোগ ব্যবস্থা সত্যিই খুব উন্নত, তার কারণ এই পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে দমদম মেট্রো পরিষেবা। তাছাড়াও এই দমদম জংশনের নিচে তোমরা অটো বা বাস ধরে খুব সহজেই ওদিকে নাগেরবাজার যশোর হয়ে এয়ারপোর্ট চলে যেতে পারবে। আর এদিকে মানে হচ্ছে আমার বাস সাইডের দিকে তোমরা ওই চিড়িয়ামোড় হয়ে বিটি রোড চলে যেতে পারবে। তাছাড়াও দমদম জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, ডাউনের তিনটে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে তোমার নৈহাটির দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার ডানকুনির দিকে, আর একটা লাইন চলে যাবে তোমার বারাসাত হয়ে হাসনাবাদ কিংবা বনগাঁর দিকে। আর ডাউনের দিক থেকে দেখতে গেলে দুটো লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে তোমার পাতিপুকুর কলকাতা হয়ে মাঝেরহাটের দিকে, ওইটা হচ্ছে তোমার চক্র রেল লাইন। আর মেন লাইনটা আসবে হচ্ছে তোমার শিয়ালদা থেকে। ছেড়ে দিল আমাদের ট্রেনটি দমদম জংশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে বরাহনগর রোড। তো বরাহনগর রোড স্টেশনটা আসলে আমি তোমাদের বরাহনগর রোড স্টেশনটাকে দেখাবো। আর আমাদের এখন ট্রেনটা ট্র্যাক চেঞ্জ করছে, দেখো আগে গিয়ে এ দেখো। আর এই ডান দিকে যে লাইনটা দেখছো, এই লাইনটাই তোমার ওই বারাসাত হয়ে বনগাঁ কিংবা হাসনাবাদের দিকে চলে যায়। ডাউনে একটা মালগাড়ি ঢুকেছে, কয়লা নিয়ে যাচ্ছে সব কয়লা, দেখো পুরো মালগাড়িটাই কয়লা রয়েছে। আমাদের দেশের পতাকা। ডাউনে ডানকুনি শিয়ালদা লোকাল আসছে। আর এটা হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। আর এটা হচ্ছে দার্জিলিং এর পাহাড়, দেখো দার্জিলিং এর পাহাড়। দমদম ছাড়লে ডানকুনি গেলে এই দার্জিলিং এর পাহাড়টা দেখতে পাবে। দেখো কি বড় পাহাড়। আসলে ওইটা পাহাড় না, আমি তোমাদের সাথে মজা করলাম। ওইটা হচ্ছে তোমার সব নোংরার একটা স্তূপ বানিয়েছে। তোমরা যখন ওই শিয়ালদা থেকে ডানকুনি যাবে বা নোয়াপাড়া স্টেশনে যাবে, তখন এই নোংরা স্তূপটা দেখতে পাবে। আর এটা হচ্ছে তোমার মেট্রো লাইন, যেটা ওই দমদম নোয়াপাড়া হয়ে সোজা দক্ষিণেশ্বর পর্যন্ত গেছে। শিয়ালদা স্টেশন থেকে এগারো কিলোমিটার পথ আসলাম বরাহনগর রোড রেলওয়ে স্টেশন, যার স্টেশন কোড হচ্ছে বিএআরএন, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই বরানগর বেসিক্যালি ডানলপ নামে সবার কাছে পরিচিত। আর বরানগর হচ্ছে তোমার উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নিজেই একটা পৌরসভা এলাকা। আর এখানকার যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব ভালো। পাশেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বরানগর মেট্রো, আর এর নিচে মানে এই ব্রিজের নিচে তোমরা পেয়ে যাবে হচ্ছে বিটি রোড। সেখান থেকে তোমরা বাস বা অটো ধরে খুব সহজেই, মানে হচ্ছে এদিকে মানে ডান দিকের কথা বলছি, তোমরা বেলঘরিয়া, আগরপাড়া কিংবা ব্যারাকপুরে চলে যেতে পারবে। আর বাঁদিকে মানে হচ্ছে এদিকের কথা বলছি, তোমরা খুব সহজে কিন্তু শ্যামবাজার চলে যেতে পারবে। আর তোমাদের সুবিধার্থে বলি, এই বরানগর স্টেশন থেকে তোমরা খুব সহজে অটো কিংবা বাসে করে তোমরা চলে যেতে পারবে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে। তো দেখো এই হচ্ছে নিচে হচ্ছে তোমার বিটি রোড, এই যে এটা হচ্ছে তোমার বিটি রোড। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি বরানগর রোড রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর স্টেশনটা আসলে আমি তোমাদের দক্ষিণেশ্বর স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর গেটে খুব ভিড়, দেখো আমরা চারজন দাঁড়িয়ে আছি, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ভিডিও তো করতেই হবে। তো দক্ষিণেশ্বর স্টেশনটা আসুক, আমি তোমাদের দক্ষিণেশ্বর স্টেশনটাকে দেখিয়ে দেবো।
আসেনি কেউ, এসে গেছে।
শিয়ালদা স্টেশন থেকে তেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন, যার স্টেশন কোড হচ্ছে ডিএ কে ই, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই দক্ষিণেশ্বর হচ্ছে তোমার শিয়ালদা ডানকুনি লাইনের উত্তর চব্বিশ পরগনা জেলার শেষ স্টেশন, এরপরে হাওড়া জেলা পড়ে যাবে। আর আমরা শিয়ালদা থেকে একেবারে ডানকুনি পর্যন্ত টোটাল চারখানা জেলা কভার করব। ফার্স্ট হচ্ছে তোমার কলকাতা, সেকেন্ড হচ্ছে তোমার উত্তর চব্বিশ পরগনা, থার্ড হচ্ছে তোমার হাওড়া, তারপর হচ্ছে তোমার হুগলি। আর দক্ষিণেশ্বর বেসিক্যালি তোমার মা ভবতারিণী মন্দিরের জন্য খুব বিখ্যাত। এই স্টেশন থেকে তোমরা খুব সহজেই আদ্যাপীঠ চলে যেতে পারবে, লঞ্চ পার হয়ে বেলুড় মঠ চলে যেতে পারবে। আর তোমাদের সুবিধার্থে বলি, এখান থেকে অনেক বাস এবং অটো ছাড়ে, যেগুলোর দ্বারা তোমরা খুব সহজে কিন্তু ডানলপেও চলে যেতে পারবে। আর এই দক্ষিণেশ্বর থেকে একটা বাস ছাড়ে যার নাম হচ্ছে ডিএন টু, সে বাসে করে কিন্তু তোমরা খুব সহজেই বারাসাত স্টেশনে চলে যেতে পারবে। তবে আমি তোমাদের রেফার করব লোকাল ট্রেনেই যাওয়া। এখান থেকে লোকাল ট্রেন ধরে দমদম নামবে, দমদম থেকে ট্রেন চেঞ্জ করে তোমরা আরামসে বারাসাত স্টেশনে চলে যেতে পারবে। তো দেখো এই হচ্ছে তোমার দক্ষিণেশ্বর স্টেশন। আর এই পাশে কিন্তু তোমার মেট্রো সার্ভিসও রয়েছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়ার্ক। এই দেখো ছেড়ে দিল আমাদের ট্রেনটি দক্ষিণেশ্বর স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে তোমার বালিঘাট। তো বালিঘাট স্টেশনটা আসলে আমি তোমাদের বালিঘাট স্টেশনটাকে দেখাবো। একটু পরেই আমি তোমাদের দেখাবো হচ্ছে মা ভবতারিণীর মন্দির। তো দেখো এটা হচ্ছে তোমার মা ভবতারিণীর মন্দির। সকাল সকাল মায়ের দর্শন হয়ে গেল। আর আমাদের ট্রেনটা এখন যে ব্রিজ দিয়ে যাচ্ছে, এই ব্রিজটার নাম হচ্ছে তোমার বিবেকানন্দ সেতু। আর ওই পাশের যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটার নাম হচ্ছে তোমার নিবেদিতা সেতু। দেখো, আর নিচে রয়েছে তোমার হুগলি নদী।
শিয়ালদা স্টেশন থেকে চোদ্দো কিলোমিটার পথ আসলাম হচ্ছে বালিঘাট রেলওয়ে স্টেশন, যার স্টেশন কোড হচ্ছে বিএলওয়াইজি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। আর এই বালিঘাট হচ্ছে তোমার শিয়ালদা ডানকুনি লাইনের আপের দিক থেকে দেখতে গেলে হাওড়া জেলার প্রথম স্টেশন। আর এটা বেসিক্যালি তোমার বালি পৌরসভা এলাকা। আর এখান থেকে তোমরা অটো করে বেলুড় মঠে চলে যেতে পারবে। তাছাড়া এখানে তোমরা দিগম্বর জৈন মন্দির পেয়ে যাবে, যেটা খুব বিখ্যাত। তো দেখো এই হচ্ছে তোমার বালিঘাট স্টেশন। ছেড়ে দিল আমাদের ট্রেনটি বালিঘাট স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে বালি হল্ট। তো বালি হল্ট স্টেশনটা আসলে আমি তোমাদের বালি হল্ট স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর নিচের যে লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার হাওড়ার লাইন। তারপর একটা নিচে একটা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, এদিকে সোজা গেলে তোমার হাওড়া, আর এদিকে গেলে নিচে হচ্ছে তোমার বালি স্টেশন। আর আমরা এখন ঢুকছি হচ্ছে বালি হল্টে। শিয়ালদা থেকে পনেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে বালি হল্ট রেলওয়ে স্টেশনে, যার স্টেশন কোড হচ্ছে বিএলওয়াইএইচ, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল দুখানা প্ল্যাটফর্ম রয়েছে। আর বালি হল্ট হচ্ছে তোমার খুব একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, এই কারণেই বলছি, কারণ এমন একটা স্টেশন, এই স্টেশনের দ্বারা তোমরা দুটো ডিভিশনের ট্রেন পেয়ে যাবে। তোমরা যদি নিচে যাও যেখানে বালি স্টেশন আছে সেখানে গেলে তোমরা হাওড়া ডিভিশনের ট্রেন পেয়ে যাবে, আর ওপরে যদি আসো তাহলে তোমরা শিয়ালদা ডিভিশনের ট্রেন পেয়ে যাবে। তাছাড়াও এই বালি স্টেশনের আশেপাশে যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব উন্নত। পাশেই দেখো এটা হচ্ছে তোমার বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে। আর এখান থেকে বাস, অটো যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব ভালো। কিন্তু একটা জিনিস যেটা আমার খারাপ লাগে সেটা হচ্ছে দেখো বালি হল স্টেশনে কোনো ওভারব্রিজ নেই। ভাবো কারো যদি এক নম্বর থেকে দু নম্বরে ট্রেন ধরার জন্য আসতে হয়, সেই সময় যদি কোনো এক্সপ্রেস ট্রেন বা মালগাড়ি যায় তাহলে তার পক্ষে ট্রেন মিস করা ছাড়া আর কোনো উপায় নেই। জানি না কবে ইস্টার্ন রেলওয়ে এখানে একটা ওভারব্রিজ করবে। তো ছেড়ে দিল আমাদের ট্রেনটি বালি হল্ট রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে তোমার রাজচন্দ্রপুর। শিয়ালদা স্টেশন থেকে সতেরো কিলোমিটার পথ আসলাম হচ্ছে রাজচন্দ্রপুর, স্টেশন কোড হচ্ছে আরসিডি, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে তোমার হাওড়া। এতক্ষণ আমরা শিয়ালদা ডিভিশনে ছিলাম, এখন হাওড়া ডিভিশনে চলে আসলাম। আর রাজচন্দ্রপুর হচ্ছে তোমার শিয়ালদা ডানকুনি লাইনের আপের দিক থেকে দেখতে গেলে তোমার হচ্ছে হাওড়া জেলার লাস্ট স্টেশন, এরপরে আমাদের হুগলি জেলা পড়ে যাবে। তাছাড়াও রাজচন্দ্রপুর হচ্ছে তোমার হাওড়া জেলার ঝাগাছা ব্লকে অবস্থিত। আর রাজচন্দ্রপুরে একটা পঁয়তাল্লিশ ফুট উঁচু বৌদ্ধ মন্দির আছে, সোনালি কালার, খুব সুন্দর দেখার একটা জায়গা। আর ছেড়ে দিল আমাদের ট্রেনটি রাজচন্দ্রপুর স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন ডানকুনি জংশন।
আর আমার বরাবর ট্রেন জার্নি করতে সত্যি খুব ভালো লাগে, আর লোকাল ট্রেন হলে কোনো কথাই নেই। দেখো শিয়ালদা স্টেশন থেকে একুশ কিলোমিটার পথ আসলাম হচ্ছে আমাদের জার্নির লাস্ট হল ডানকুনি জংশন রেলওয়ে স্টেশনে। আর এখানে আমাদের এই ট্রেনটির পৌঁছানোর সময় ছিল হচ্ছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট। এখন কটা বাজে দেখো, আটটা বেজে তোমার পঁয়ত্রিশ মিনিট, মানে হিসাব করলে ওই পাঁচ মিনিটের মতন লেট করেছে। আর ডানকুনি স্টেশন সম্পর্কে যদি বলি তো এই স্টেশন কোড হচ্ছে ডিকেএই, জোন হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে তোমার হাওড়া। আর ডানকুনি হচ্ছে তোমার শিয়ালদা ডানকুনি লাইনের হুগলি জেলার প্রথম স্টেশন। স্টেশনটিকে চালু করা হয়েছিল উনিশশো সতেরো সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে তোমার উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি সাল নাগাদ। আর ডানকুনিতে যোগাযোগ ব্যবস্থা সত্যি খুব ভালো। এর পাশে তোমরা পেয়ে যাবে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, দিল্লি রোড, এমনকি এখানে তোমরা বাস সার্ভিসও পেয়ে যাবে খুব ভালোভাবে। আর ডানকুনি যেহেতু জংশন, তো এখান থেকে লাইনটা আলাদা হওয়াটাই স্বাভাবিক। ডাউনের দিক থেকে তিনটে লাইন আসবে, একটা লাইন আসবে হাওড়া থেকে, একটা লাইন আসবে তোমার শিয়ালদা থেকে, আর একটা লাইন তোমার ভট্টনগর হয়ে আসবে। এই তিনটে লাইন এক হয়ে সোজা মানে হচ্ছে এদিকে তোমার চলে যাবে হচ্ছে কট হয়ে সোজা বর্ধমানের দিকে। আর দেখো ডাউনে একটা ট্রেন দিয়েছে তোমার চার নম্বর প্ল্যাটফর্মে, সবাই দেখো এই শিয়ালদা ট্রেনে ওঠার জন্য লাফালাফি করছে, দেখো দৌড়াদৌড়ি করছে কি। এটা হচ্ছে তোমার হাওড়া যাবে, আর এটা হচ্ছে তোমার শিয়ালদা যাবে, মানে যারা শিয়ালদা যাবে তারা এই ট্রেনে উঠবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে শিয়ালদা থেকে ডানকুনি পর্যন্ত এই লোকাল ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।